বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি দল, এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই চড়ক মেলা, কুম্ভর মেলা, বিভিন্ন মেলা আপনাদের উপহার দিয়ে থাকে, সার্বিক সহযোগিতা করে থাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বন্ধুরা, আপনারা জানেন আমাদের মাদারীপুর 2 আসন, মাদারীপুর সদর ও রাজৈর। মাদারীপুর সদর থেকে সবসময় এমপি হয়, আমাদের রাজৈরে আমরা এমপি হতে পারি না। বন্ধুরা আমার, আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে যারা এই হিন্দু সম্প্রদায়ের আছেন তাদেরকে আমি একটি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আগামীতে এই আপনাদের সন্তান, আপনাদের ছোট ভাই, আপনাদের বড় ভাই জনাব বাবু মিল্টন বৈদ্য, জানেন সে উপজেলা নির্বাচনে যে ভোট পেয়েছিল, উপজেলা নির্বাচনে নির্বাচিত হয়েছিল। দুঃখের বিষয়, ওই স্বৈরাচার সরকার, সন্ত্রাসী সরকার, চাঁদাবাজি সরকার এই মঞ্চে বসা ছিল, তারা মসনদে ছিল বিধায় বাবু মিল্টন বৈদ্য উপজেলা চেয়ারম্যান হতে পারেনি বা চেয়ারে বসতে পারেনি। বন্ধুরা আমার, আপনারা জানেন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া গত 18 সালে নির্বাচনে মিল্টন বৈদ্যকে নমিনেশন দিয়েছিল। তার পরবর্তীতে আমাদের এই মাদারীপুরে ভোট ডাকাত ছিল, সে ভোট ডাকাতি করে আবার এমপি হয়ে যায় বাবু মিল্টন বৈদ্য, সেখানেও ব্যর্থ হয়। বন্ধুরা আমার, আমরা এই হিন্দু সম্প্রদায়ের কাছে একটাই আমাদের দাবি, আপনাদের সন্তান আগামীতে আপনারা একটি একটি করে ভোট দিয়ে মিল্টন বৈদ্যকে আপনারা বাংলাদেশ সংসদ সদস্য করবেন, এই আশা আমি আপনাদের হিন্দু সম্প্রদায়ের কাছে রাখি। আর একটি কথা বলতে চাই, আপনাদের যে সন্তান, আপনারা যদি তাকে ভোট দেন হিন্দু সম্প্রদায়ের লোক, আমরা যারা মুসলমান আছি আমরা তাকে যে ভোট দেব, আশা রাখি আগামীতে এই হিন্দু সম্প্রদায়ের ভোটে এবং আমরা যে ভোট দেব বাবু মিল্টন বৈদ্যকে এই ধানের শীষ প্রতীক মাদারীপুর 2 আসনে তাকে আমরা সংসদ সদস্য করতে পারবো, করতে পারবো। আর আরেকটি কথা বলতে চাই, আপনারা নিশ্চিন্ত থাকেন, দেশনায়ক তারেক রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই মাদারীপুরের 2 আসনের নমিনেশন মিল্টন বৈদ্যকেই দেবে। আমরা গোপন সূত্রে খবর পেয়েছি, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। হিন্দু ভাইয়েরা, আপনাদের সন্তানকে এবার আপনারা ভোট দিবেন। এই রাজৈরের মাটি থেকে আমরা এবার এমপি দেখতে চাই। বন্ধুরা আমার, আগামীতে মিল্টন বৈদ্যকে ভোট দেবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। মিল্টন বৈদ্যর পক্ষ থেকে তার রাজৈর উপজেলা স্থানীয় প্রতিনিধি হিসেবে আমি সমাপ্ত ঘোষণা করছি।